গাইজ, আসসালামু আলাইকুম। তো গাইজ, আজকে আমরা এসেছি
কোথায় এসেছো?
বেবি ল্যান্ডে।
বাবুল্যান্ড।
হ্যাঁ, বাবু ল্যান্ড। এখানে সবাই বাবু আছে, বাবু, কিন্তু আমরা বড় দেখি সাহস ঢুকে গিয়েছে। গাইজ, তোমরা এখন দেখবে আমরা কি কি করি বাবু ল্যান্ডে বসে বসে।
আসসালামু আলাইকুম, Supty's Dream সবাইকে স্বাগতম। ফার্স্টে ইন্ট্রোতে আপনারা বুঝে গিয়েছেন যে আমরা কোথায় ঘুরতে এসেছি আর কাদেরকে নিয়ে ঘুরতে এসেছি। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড মিলে আমাদের ভাগনা ভাগ্নিকে নিয়ে ঘুরতে এসেছি। ওরা যখন আমাদের এখানে ঈদ করে তখন আসার আগে ওরা বলে যে তাদেরকে নিয়ে কোথাও না কোথাও আমাদের ঘুরতে যেতে হবে। তো এবার যেহেতু ওরা ওদের দাদু বাড়িতে ঈদ করেছিল, তো আমরা ওইরকম ভাবে ওদেরকে নিয়ে ঈদে ঘুরতে যেতে পারিনি। তো ভাবলাম ওরা যেহেতু চলে যাবে তো আমরা এর আগেই কোথাও একটা ঘুরে আসি। আর এখন যেহেতু প্রচন্ড পরিমাণ গরম পড়েছে, তো এই সময় দূরে কোথাও ঘুরতে গেলে দেখা যায় যে সবার জন্যই খুব কষ্টকর হয়ে যাবে। তো আমরা ভাবলাম কাছে দাঁড়িয়ে কোথাও যাওয়া যাক, যেখানে গেলে ওরাও এনজয় করতে পারবে আর একটা ভালো সময় আমরা কাটাতে পারবো। তো ওদেরকে জিজ্ঞেস করলাম ওরা কোথায় যেতে চায়। তো ওরা ফার্স্টে বলেছিল ওরা টগি ফান ওয়ার্ল্ডে যেতে চায়। পরে আমরা বললাম এটা অনেক দূরে, সো আমাদের ওখানে যাওয়া যাবে না, তো আমরা কাছেই কোথাও যাই। তো তখন ওরা বললো যে ওরা বাবুল্যান্ডে ঘুরতে যেতে চায়। তো ওরা বাবুল্যান্ডের ভেতরটা কেমন সেটা ওরা কখনোই দেখেনি, তো ওদের এক্সপেকটেশন অনেক বেশি ছিল। তো ওদেরকে নিয়ে আমরা শেওড়াপাড়া বাবুল্যান্ডে চলে আসি। তো আসার পর আমরা যখন ভেতরে প্রবেশ করি, করার পরে আমরা যেই সব মানে বাচ্চাদের যে রাইডসগুলো ছিল সেগুলো দেখে তো খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম, কেননা এগুলো সবই ছোট বাচ্চাদের জন্য। তো ওরা যেহেতু এখন একটু বড় হয়ে গেছে, তো ওদের জন্য এগুলো কোনোটাই মানে এতটা আনন্দদায়ক বা কোনো কিছু না। এরপর ওদেরকে বললাম যেহেতু আমরা এখানে এসেছি তো তোমরা তোমাদের মতো যেটা ভালো লাগে ওগুলোতে এনজয় করো। তো ওদের ওরা ওদের মতো করে কিছু রাইডস মানে যেগুলো ছিল ওখানে একটু খেললো। তো কতক্ষণই বা আর খেলা যায়, যেহেতু এগুলো ওদের জন্য সঠিক না, সো ওরা এগুলোতে বেশি একটা মজাও পাচ্ছিল না। তো এই তো এখানে একটা ম্যাজিকের মতন মানে নিচে থেকে বাতাস হচ্ছিল আর বলগুলো উপর দিকে মানে ভাসমান ছিল। তো এটা দিয়ে খেললো কিছুক্ষণ। তো এখানে দেখছিলাম অনেকগুলো পাথরের মতো না এগুলোকে কি বলে এসব ছিল। তো ওরা খুব বোরিং ফিল করছিল, বলছিল মামি চলো আমরা চলে যাই, এখানে ভালো লাগছে না। তো এখানে দেখলাম যে নাচানাচি হচ্ছে, মানে ডান্স শিখাচ্ছে বাচ্চাদেরকে। তো ওকে মুন্তাকিমকে বললাম তুমি যাও, ওখানে যাওয়ার পর তোমাকে একটু ভিডিও করি। তো ওখানে গিয়ে খুব আনইজি ফিল করছিল, তো আমরা বের হয়ে গেলাম ওখান থেকে। এরপর আমরা ভাবলাম যেহেতু রাত হয়ে গেছে, সো আমরা ডিনার সেরে দেন বাসায় চলে যাই। তো ওদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কি খেতে চাও, তো ওরা বললো ওরা চাইনিজ খাবে। তো ওদেরকে নিয়ে আমরা রেস্টুরেন্টে চলে আসি। তো আসার পর ওদের পছন্দ মতো খাবার অর্ডার দিই।
আর আমরা বেশ মজা করে রাতের ডিনারটা কমপ্লিট করে দেন বাসায় চলে যাই। আজকের ভিডিওটা আমার খুব শর্ট একটা ভিডিও ছিল, মানে ওদের সাথে আমরা খুব ভালো একটা সময় কাটিয়েছি। আর প্রতিবারই চেষ্টা করি ওদেরকে একটু আনন্দ দিতে, যেহেতু ওরা বেশ অনেকদিন পর পর আসে, তো ওদের পছন্দ অনুযায়ী আমরা ওদেরকে ঘুরতে নিয়ে যাই। তো এই তো এই খাবারগুলো ওরা অর্ডার দিল, তো আমরা সবাই মিলে ডিনারটা কমপ্লিট করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের সারাটা দিনই বেশ ভালো কেটেছে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, বেশি বেশি পানি খাবেন, আর কোনো প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না, কারণ এই গরমে বাহিরে গেলে অনেকে অসুস্থ হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।